তবে কি আপনি আপনার নিজের আকামা নিজে করতে পারবেন? স্ক্রিনে দেখুন, গত 2 দিন আগে আমি আপনাদেরকে একটি পোস্ট দিয়েছিলাম, যেখানে আমি এইটাই লিখে দিয়েছিলাম তবে কি নিজের আকামা নিজে করতে পারবেন কি না, একটি ভিডিও আমি আপনাদেরকে দেব। তো সাধারণত এইটা নিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও বানিয়েছে। আসলে অ্যাপসারে হঠাৎ করে নতুন এইটা এখানে শো হয়েছে। এটা আগেও ছিল, তবে কোথায় ছিল এবং কারা একামা করতে পারবেন, কাদের একামা করতে পারবেন সেটা আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আসেন আপনার অ্যাপসার অ্যাকাউন্ট। আপনি যখন অ্যাপসারে ঢুকবেন, সার্ভিস অপশনে গেলে এই অপশনগুলো দেখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স রেনিউ করা বা ইকামা রেনিউ করার সিস্টেম। তারপরে এখানে আরও দেখবেন যে আপনার ইকামা ছবি চেঞ্জ করা যায়, এরকম অনেকগুলো আপডেট আসছে। তবে এই যে আপডেটটা আসছে আপনার ইকামা ছবি যে চেঞ্জ করা যায়, এটা 100% আমি ভিডিও দিয়ে দিয়েছি, কিভাবে চেঞ্জ করবেন সেই ভিডিওটা পেজেও আছে, ইউটিউবে আছে, অবশ্যই দেখে নেবেন। আপনি চাইলে আপনার একামা ছবি চেঞ্জ করে নতুন একামা নিতে পারবেন, এবং কি আপনি চাইলে আপনি নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপসারের মাধ্যমে পেমেন্ট করে আপনি রেনিউ করতে পারবেন। সেই বিষয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এবার আসেন ইকামা রেনু কারা করতে পারবেন। এই অপশনটা আগে আপনি যখন গুগলে ডেস্কটপ সাইটে বা কম্পিউটারে লগ ইন করতেন ওইখানে কিন্তু এটা ছিল, কিন্তু আপনার অ্যাপসার যে মূল অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে এটা এই জায়গায় সরাসরি ছিল না, সেটিংয়ের মধ্যে ছিল। এখন এইখানে শো করে দিয়েছে। এইটা আমরা ধারণা করছি, তবে জাওয়াজাতের থেকে এখন পর্যন্ত স্পষ্ট কোনো নির্দেশ আসে নাই যে কারা এটা দিয়ে একামাটি রেনু করতে পারবে। এটা নোট করবেন প্লিজ, ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে জাওয়াজাত থেকে এখনও নির্দিষ্ট করে বলে নাই যে কারা একামা রেনু করতে পারবে, কিন্তু যখন আপনি এটাতে ঢুকবেন তখন এরকম আসে এরর। তবে আমরা ধারণা করতেছি যে যারা এখান থেকে নিজের আকামাটা নিজে রেনু করতে পারবেন তারা এক নম্বর হচ্ছেন যারা সৌদি আরব গ্রিন কার্ড পেয়েছেন। আপনারা জানেন গত বছর আপনাদেরকে জানিয়েছি যে মক্কাতে আমাদের এক বাংলাদেশি পেয়েছে, সে কিন্তু চাইলে তার নিজের আকামা নিজে রেনু করে নিতে পারবে। এছাড়াও যারা প্রিমিয়াম একামা হোল্ডার বা প্রিমিয়াম একামা তৈরি করছে তারাও নিজের একামা নিজেরা এখান থেকে রেনু করতে পারবে। এটা আমাদের ধারণা, তবে জাওয়াজাত থেকে বা সৌদি গভর্নমেন্টের কাছ থেকে এটা এখনও জানায় না ক্লিয়ার। যারা ইনভেস্টর লাইসেন্স করছেন তারাও চাইলে, তার কারণ সে ইনভেস্টর লাইসেন্স করছে, সে নিজে নিজেরটা নিজে এখান থেকে রেনু করতে পারবে। এটা আমরা ধারণা করতেছি, বারবার বলতেছি, ঘোষণা এখনো আসে নাই। এরপরে আসেন আরেকটি সিস্টেম, যেহেতু সরকারের পক্ষ থেকে নতুন একটি ঘোষণা করছে, যদি সৌদি আরবে কোনো আজনবী 4 মিলিয়ন রিয়ালের সমপরিমাণ জায়গা জমিন কিনেন বা বাড়ি কিনেন সৌদি আরবে, সেক্ষেত্রে আপনাকে লাইফ টাইমের জন্য এই দেশের নাগরিকত্ব দেওয়া হবে। তারা চাইলেও এখান থেকে হয়তোবা তাদের ইকামাটা রেনু করতে পারবেন, কিন্তু আমি আপনি যারা সাধারণ প্রবাসী আছি তারা এখান থেকে ইকামা রেনু করতে পারবেন কিনা সেটা 100% শিওর না। বা জাওয়াজাত আদৌ বলছে কিনা, জাওয়াজাত থেকে এখনো কিছুই বলে নাই, কারা কারা একামা বানাতে পারবে কারা পারবে না সেই বিষয়ে কিচ্ছু বলে নাই ভাই। এটা আপডেটটা এখন পর্যন্ত এখানে আসছে এবং এটা আমাদেরকে অপেক্ষা করতে হবে। হয়তো বা 2026 সালে, এটা যেহেতু নভেম্বর মাস ডিসেম্বর মাস শেষ হলে 26 সালে নতুন সালে হয়তো বা এইখান থেকে আমরা কোনো তথ্য পেতে পারি যে কারা এক্সিস্ট এখান থেকে তাদের ইকামাটা রেনু করতে পারবে। বা অনেকে আছেন যে আপনার ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলিদের কিন্তু একামা তৈরি করতে হয়, তারাও হয়তো বা এখান থেকে তাদের একামাটি রেনু করতে পারবে। আশা করি বুঝতে পারছেন, একবারে ক্লিয়ার। প্রবাসের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য।